Hey hello what's up guys, কেমন আছো তোমরা? আশা করি সকলে ভালো আছো। কালাহারিতে র্যাঙ্ক ম্যাচে আমি নামার সাথে সাথে মারা যায়, আর মারা যাওয়ার পর পরে আমি এখানে ল্যান্ড করি, তখনই দেখি এনিমি ম্যাক্স 7 থাকায় একে আমি কিল করতে পারি কোনোভাবে। যদি ম্যাক্স 7 না থাকতো তাহলে হয়তো লবিতে চলে যাইতাম। যাই হোক, এখানে এখন যেহেতু এনিমি আর নাই, তাই আমি এখানে ভরপুরভাবে লুট কইরা নেই। যেহেতু আমার কাছে লুট নাই, আমি শুধুমাত্র তার লুট বক্স থেকে যতটুকু লুট করার লুট করছি। এখান থেকে লুট নিয়ে আমি রাশে চলে যাব, রাশে যাবো গা, যেহেতু আমার কিল প্রয়োজন। তো এখানে আমি গাড়ি নিয়ে চলে আসছি, দেই যে কে যেন আর্সেনাল খুলে নিছে, কিন্তু এখানে বেড়ার মধ্যে আমার গাড়িটাই ফাইসে গেছে। যাই হোক, এখানে আমি দৌড়ায় রাশ করে দেই, এক্সিমেট নিয়ে কিছু ড্যামেজ দিয়ে দেই, তখনই দেখি যে সে গুলাল মারছে আর্সেনালের ভিতরে। যাই হোক, আমার কাছে MP40 থাকে, আমি MP40 দিয়ে রাশ দিয়ে দেই। রাশ দেখি যে হেড লাগছে একটা, আর সে সাইডে চলে গেছে। তারপর বাইরে এসে যাতা দিয়ে তাকে Clear করে দেই।
Double kill.
যাই হোক, কিলটা এখানে পেয়ে গেছি। তারপরে তার লুট বক্সটা একটু একটু লুট করবো, লুট করে আবার রাশে চলে যাব। তখনই দেখি যে আমাকে মারতেছে পিছ থেকে, তাই আমি একটা গোলাল মেরা এখানে চিকনে মেডিকেট মেরা নিলাম। মেডিকেট মারার পরে বেসটাকেও রিপেয়ার করে নিলাম। তখনই ড্রোনে দেখি ভাই 3-4টে এনিমি। যাই হোক, এখানে দিয়ে আমার গোলাল ফাটাই দিছে, তাই আমি গোলাল ও সামনে মাইরা আইগা যাই, তাকে এক্সিমেট দিয়ে কিছু ড্যামেজ দেই, দেখি যে সে লঞ্চার মারতেছে। তো আমি আরেকটা গোলাল মেরে আবারও রাশ দিয়ে দেই, দেখি যে সে গোলাল মারছে। তাই MP40টা নিয়ে যায় একটু জাতা মারি, দেখি যে সে মরে না, তবে ভালো ড্যামেজ খাইছে। দেখি যে প্যাক করে দিছে, ঘুরা যায় দেখি অর্ধেক প্যাক খোলা রাখে মেডিকেট করতেছে তাকে। তারপরে জাতা দেয়া মাইরা দেয় আমি এইখানে হালকা একটু লুট করি।
Triple kill.
তারপরে মনে হইলো ড্রোনে আমি এই পাশে আরো একটা এনিমি দেখছিলাম, তো তাকে মারতে যাইতে হবে, এখন রাশ দিয়ে দিতেছি। তো এইখানে আমি সাইডে আর কি বসে একটু ব্যাগটা ক্লিয়ার করে নিই, ব্যাগে আবর্জনা বইরা গেছে। যাই হোক, ব্যাগ ক্লিয়ার করার পর দেখি যে সাইডে এনিমি, তাকে ড্যামেজ দিয়ে দিই, সেও আমাকে একদম নাই করে বালাইছে। তো এইখানে একটা ফাদার মেডকিট মাইরা নেই আমি, ও দেখি গুলাল মাইরা মেডিকেট করতেছে হয়তো। তো দেখি যে সে পিস ব্যাগ দিয়ে দিছে, তারপরেও আমি তাকে রাশ দিয়ে মাইরা ফেলাই।
Quadra kill.
তো এখানেও হালকা পাতলা আমি লুট কইরা নেবো। তারপরে সাইডে আরও এনিমি আছে, তাদের উপরে রাশ করতে যাব। তো এইখানে আমি আর ওইখানে আর এনিমি পাই নাই, তাই এইখানে আমি গাড়ি নিয়ে আইসা পড়ি। দেখি যে ড্রোনে আরেকটা এনিমি দেখাইতেছে, এইটা মনে হয় সামনে এই গাড়ির বগলেই রয়েছে। হ্যাঁ ঠিক আছে, এইখানে এই যে লুট করতেছে, দেখি যে হুকং হয়ে গেছে। তারপরেও তাকে আমি ড্যামেজ দিয়ে দিই, সেও আমাকে ভরপুর ড্যামেজ দিয়ে দেয়। আমি ব্যাক আইসা একটা ইনহেলার মাইরে আবার যাই, দেখি যে সে সাইডে দৌড় পারতেছে, তাকে আমি MP40 দিয়ে ভালোই ড্যামেজ দিয়ে দেই। সে দেখি প্যাক করতেছে, তাকে আর কি এম লাগে না, আমার সঠিক হয়ে এম হয় না, দেখি যে প্যাক করে ফেলাইছে। যাই হোক, এখানে আমি একটা গ্রেনেড মেরে দিয়ে এইখানে একটু ভাবসাপ নিতেছিলাম, তখনই দেখি যে ভাই গ্রেনেডটা বাইরে যায় ফুটছে, এটা কথা ভাই। দেখি যে সেও গ্রেনেড মারতেছে, তারপরেও আরেকটা ভিতরে গ্রেনেড মারছি, দেখি যে ড্যামেজ দিছে অল্প। তারপর আরেকটা গ্রেনেড আমি সেইখানে দিয়ে দিই, দেখি যে প্যাক খুলে ফেলাইছে। তারপর আমি MP40 দিয়ে ঘুরা যায় তাকে জাতা মারি, নক হয়ে গেছিল। আমি এখানে তাকে ক্লিয়ার করে দেই, দেখি যে একটা সুই ছিল তার কাছে। যাই হোক, এখানে আমি 5 কিল করে ফেলাইছি, এলাইভে আর 8 জন আছে। এখানে হালকা একটু পুশ দিতে হবে আমাকে, যেহেতু এখন শেষের জোনে আসছি আমরা, শেষ সেকেন্ড জোন হয়তো। দেখো ভাই কত গাড়ি এইখানে, গাড়ি বাবারা। তো এখানে একজনকে আমি গাড়ি বাবাকে একটাকে এক্সামের দিয়ে অনেকটা ড্যামেজ দিয়ে দেই। তখনই দেখি যে আর কি মোটর সাইকেল নিয়ে বাগতেছে। ভাই এটা কোনো কথা ভাই, অনেক ড্যামেজ দিয়ে দিছি। যাই হোক, এখানে আমি আমার একটা মনস্টার নামায় রাখলাম, যখন বিপদে পড়বো তখনই যাবো আর কি মনস্টার নিয়ে। তো যাই হোক, এখানে অনেকক্ষণ ছিলাম, দেখি যে জোনও চলে আসছে, তাই আমি মনস্টারটা নিয়ে চলে আসি। দেখি যে একটা এনিমির সামনে, তাকে একটা ছক্কা মেরা দিয়ে আমি এখানে আর MP40 যাতায় তাকে ক্লিয়ারও কইরা দেই। যাই হোক, পিছিয়ে একটা দেই গাড়ি, তাই আমি আবারও গাড়িতে চড়ে বসলাম। যাই হোক, এখন দেখি যে সাইডে ফায়ার করতেছে, তো গাড়ি নিয়ে এখন ফায়ারের ওইখানে যাব, দেখি কে কে ফাইট করে। তারপরে দেখি যে ওই গাড়িটাও গেছে ওইখানে ফাইট নিতে। যাই হোক, এখানে দেখি একটা অরিয়ন আর ওরা গুলাগুলি করতেছে, তো আমি এখানে গাড়িতে ড্যামেজ দিতে চাই কিন্তু ড্যামেজ দিতে পারি না। পরবর্তীতে আমি গাড়ি থেকে নেমে পড়ি, দেখি যে ও একটাকে ডাউন করছে, আমি ওকে ড্যামেজ দিই কিন্তু আর কি তেমনভাবে ড্যামেজ খায় না। তারপরে আমি এখানে রাশ করে দিই, দেখি যে গাড়িতে উঠে পড়ছে, তো আমি ওর মোটর সাইকেলটাকে ফাটাই দিই। তারপরে আমি রাশ করে দিই, দেখি যে আমার মনস্টার উঠে পড়ছে। কোনো কথা, আমি পরে আন্দাগুন্দা গুলি করতেছিলাম, যেহেতু আমার মনস্টার নিয়ে পালাইতেছিল, দেখি যে নামা পড়ছে। নামার পরে বডি শট আর হেডশটে এসে ক্লিয়ার ডাউন হয়ে গেছে। আমি এখানে পরবর্তীতে যাতা দেয় ক্লিয়ার করে দেই। তো এখানে আমি হালকা পাতলা SMG এমন নিতেছিলাম, তো ফাদার মেডকিট থাকায় এখানে ছোটো মেডকিট ফালায় ফাদার মেডকিট নিয়ে নিয়ে আবারও গাড়িতে উঠা পড়ি আমি। এখন লাইভ আছে 4 জন, আমি কিল করছি 7টা। যাই হোক, এখানে মনস্টার নিয়ে আবারও চলে আসি, দিই যে সামনেই ফাইট করতেছে, হয়তো এটা পাহাড়ের উপরে। যাই হোক, এইখানে আমি আর তাকে ক্লিয়ার আর কি মারামারি তো আর করতে পারবো না, নামলে হয়তো উপর থেকে হেডশট মেরে দিব। যাই হোক, এখানে আমি গাড়ি নিয়ে ঘোরাঘুরি করতেছিলাম, ঘুরতে ঘুরতে দেখি যে এই ঘরের ভিতরে নেমে আমি নাইমা পড়ি আর MP40 দিয়ে রাশ করে দেই। সে আমাকেও ড্যামেজ দিতেছে কিন্তু তেমনভাবে লাগতেছে না। তারপরে আমি তার সোনিয়া অন করে দেই, দেখি যে পরবর্তীতে কিলার হয়ে গেছে। যাই হোক, এখানে বেসটাকে কোনোভাবে রিপেয়ার করে নেই, বেস্টের জন্য আমার এখানে ড্যামেজ দেয় নাই। তারপরে দেখি যে উপরে উকং একটা ঘুরতেছে, তাকে আমি এক্সএমএট দিয়ে ড্যামেজ দেওয়া শুরু করে দেই। যাই হোক, এখানে আমি হুক গান দেয় আর তার উপরে রাশ করে দেই। হুক গান দিয়ে ভালোভাবে এখানে আইসা পড়ি, দেখি যে সে আবারও পিস ব্যাক করে। তারপরে MP40 দিয়ে তাকে যাতা দিয়ে মাইরা ফেলাই। যাই হোক, এখন এলাই বাসার দুইজন, আমি আর আরেকটা এনিমি। এইটা কি ভুয়া হবে ভাই? তোমরা এখন দেখি কে কে বলতে পারো, কমেন্ট করো ফার্স্টেই। আর হ্যাঁ, তোমরা যদি এখন পর্যন্ত ভিডিও দেখে থাকো তাহলে একটা লাইক, কমেন্ট আর শেয়ার সাবস্ক্রাইব করো ভাই। এটা তোমাদের কাছে আমার ছোট্ট করে ভাই আশা, অনুরোধ। যাই হোক, এখন এই এনিমিটা যে কই আছে কে জানে, হয়তো এই ঘরের ভিতরে। আমি ঘরের উপরে উঠা বললাম হুক গান ইউজ কইরা। আমার কাছে MP40 থাকায় আমি তেমন ভাবে চিন্তা করতেছিলাম না। আর হ্যাঁ, এই ঘরে এনিমিটা আছে, দেখি শব্দ হইতেছে।
তো MP40 থাকায় আমার তেমনভাবে চিন্তা নাই, ডাইরেক্ট জাতা দেওয়া ধরবো। তো এখানে আমি দৌড়াদৌড়ি করতেছিলাম, ল্যান্ডমাইন নিয়ে নিচে চলে আসি, এই ঘরের সামনে ল্যান্ডমাইন পাতবো। তো যাই হোক, এখানে ল্যান্ডমাইন পাতার পর আমি আর কি পিছনে চলে আসি, দেখি সাইড দিয়ে এনিমিটা বাইরে আসছে, তারাকে আমি রাশ করব। তখনই দেখি যে সে টিম আপ করতেছে। ভাই কথা কোন। যাই হোক, এই জিনিসটা দেখলে ভাই আমার প্রথমকার দিনের কথা মনে পড়ে, যখন আমরা ভাই নতুন নতুন গেম খেলা শুরু করি, তখন এরকম ভাই অনেক টিম আপ হয়েছে ভাই, 10-12 জন টিম আপ করে লাস্টে ভাই হিল ব্যাটেল করা হয়েছে। যাই হোক, এখানে আমি অনেক খুশি হয়ে ইমেট দিতেছিলাম। তবে হ্যাঁ, আগের ভিডিওতে তোমরা দেখছো যে সে বাটপারি করছে, বেইমানি করছে, তো এইটা বেইমানি করবে কিনা আমি সেটা বলতে পারতেছি না। যাই হোক, এখন ভাই একটা কথা বলি, যখন এই লকডাউন শুরু হয় করোনার কারণে আমাদের এই বাংলাদেশে, তখন থেকেই ভাই আমি গেমটা খেলা শুরু করি। এই ফ্রি ফায়ারটা তখন থেকে আমার জীবনে চলে আসছে ভাই একটা অধ্যায় হিসাবে। যাই হোক ভাই, তখন আমরা আর কি সারাদিন রাত 24 ঘন্টায় প্রায় গেম খেলতাম, তখনই এরকম আমরা টিম আপ করতাম একে অপরের সাথে। তো এখন আর এই টিম আপ দেখাও যায় না, আর তখনকার পাবলিক এখন আর গেমও খেলে না ভাই। এটা দুঃখজনক বিষয় একটা, যে আমরা পুরনো ফ্রেন্ড সার্কেল হারায় ফেলাইছি, এই ফ্রি ফায়ার আর কি পরিচয় পাওয়া সেই বন্ধুগুলারে হারায় ফেলাইছি। যাই হোক, এক কথা আমি এখানে ইমোশনাল হয়ে গেছিলাম। এর সাথে আমি এখন হিল ব্যাটেল করবো, একে আর মারবো না যদি এ আমাকে না মারে। পরবর্তীতে দেখি যে পাবলিকটা আর কি জুনের ভিতরে গোলাল মাইরা বইসা রয়েছে। আমি এখানে এসে দেখি যে সে হিল ব্যাটেলের জন্য প্রস্তুত হইতাছে। সে জুনে আইসা পড়ি আর কি তাকে আর কি গ্রেনেড মেরেনেড ঢেল দিয়ে আর কি এই পাশে আসতে বলতেছি, যে ওইখানে ভয় দেখাইতেছি যে একসাথে বইসা আর কি হিল ব্যাটেল করবো আমরা। তো সে আর কোনোভাবে আসে না ওইখান থেকে, তাই আর কি আমি তাকে আর কোনো ডিস্টার্ব করি না। সে ওইখানে হিল ব্যাটেল করুক, এইখানে আমি হিল ব্যাটেল করি। তো এইখানে আমি ছোটো মেডকিটগুলো ফালাই দিতেছিলাম যাতে ওইগুলো আর আমার ডিস্টার্ব না করে। তো এখানে আমি ফাদার মেডকিট ছিল কিছু, ওইগুলা নিয়ে ট্রাই করি যে আর কি ক্যারেক্টার নাই যেহেতু আমি হয়তো বা ওইখানে বুয়া করতে পারবো না। যাই হোক, এখানে আমি ফাদার মেডকিট মারা শুরু করে দিছি, শুধু ম্যাগজিম নিয়ে তো আর হয় না এখানে। তারপরেও চেষ্টা করতেছি, দেখি যে আমার কাছে একটা সুই আছে, ইনজেকশন আছে। তো এখানে ওঠার চেষ্টা করি, কিন্তু উঠতে আমি আর পারি না। এখানে আমি ক্লিয়ার হয়ে যায় আর এনিমিটা ভুয়া পাওয়া যায়। যাই হোক, তোমরা যে এই পর্যন্ত ভিডিও দেখছো ভাই, প্লিজ একটা সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট আর শেয়ার করো, আর বইলো গেম প্লেটা কেমন হয়েছে। আর হ্যাঁ, তোমরা কারা কারা পুরান প্লেয়ার আছো যারা এইরকম টিম আপ করতে, প্লিজ কমেন্ট করো, তোমাদের দেখতে চাই। আজ এ পর্যন্ত, আল্লাহ হাফেজ গাইস।